আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান? তরুণরা হাত জাগাও।
বেহেশতের টিকিট টিকিট লন, বেহেশতের টিকিট, জান্নাতের টিকিট। ওলি ওলি কি ওলি ওলি, হাই হাই হাই, আমার কষ্ট লাগে মানুষ যেতে মুনাফিকি করতে পারে, আমার কষ্ট লাগে। আমি ভাবছিলাম যে এবার একটা সুযোগ যখন আইছে মোল্লাটি একত্রিত হয়ে যাক গা। প্রশাসনের কোমর ভাঙ্গা দিতেছেন আপনারা, সেনাবাহিনীর কোমর ভাঙ্গা দিতেছেন, এই যে চুরি ছিনতাই খুন গুম এগুলো তো বাড়তেই থাকবে। প্রশাসন যদি না থাকে ডাকাতরা সুযোগ পেয়ে যাবে। কথা বলেন ঠিক কি না বলেন? কারণটা কি? কি পাইছেন আপনারা? এভাবে রাষ্ট্র চলতে পারে? দেশটা কি কারো বাপ দাদার? দেশটা সবার। এই বৈষম্য শুধু সুন্নিদের সঙ্গে করা হচ্ছে, আল্লাহর যে মাজারগুলো ভাঙ্গা হচ্ছে। আমরা তো আমরা আমাদের কথা বলবোই। আমার বক্তব্য কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না, আর রাজনীতির গন্ধ খুঁজলো কিছু করার নাই, সব জায়গাতে আঙ্গুল দিয়েন না, এটা আমি জানাই রাখি। সব জায়গায় মামলা করছে না কতগুলা, আইন সামনে আইন, অসুবিধা কি? আই লয়ে যান না, কইছি আমি ডাইরেক্ট কই দিছি, আমার নামে যত মামলা হয়েছে সব তো ওয়ারেন্ট ওয়ারেন্ট করে রাখছেন, আমার আয়া ধরে লয়ে যান। ধরার সময় বলতেইব আমি অপরাধী, প্রমাণ দিয়া কাগজটা দেখাইয়া সাক্ষী প্রমাণ লয়ে আমার ধরে লয়ে যান, তাইলে আমি নব্বই দিন যেতা হুমনে। রাহাজানি করে না, মারামারি করে না, সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, সন্ত্রাসী করে না, জেনা করে না, ব্যভিচার করে না, মানুষ মারে না, হত্যা করে না, গুম করে না, দুর্নীতি করে না, এই সমস্ত মানুষদেরকে সহযোগিতা করো। আর যারা এই সমস্ত কাজ করে এদেরকে সহযোগিতা করা যাবে না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি, যারা গুনার কাজ করবে, ওয়াল উদওয়ান, এবং সীমা লঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না। সিদ্ধান্ত মোল্লার না, এই সিদ্ধান্ত কার? কনসেপ্ট দুইটা। কনসেপ্ট কয়টা? আরো বড় করে কনসেপ্ট কয়টা? ভালো কাজ যারা করবে এদেরকে সহযোগিতা করুন, আর মন্দ কাজ যারা করবে তাদেরকে সহযোগিতা করা যাবে না। তো যারা যারা এখন বর্তমানে ফাঁস ফাঁস আলাপ করিয়া করিয়া ধোকা দিয়া বোকা বানানোর জন্য বেহেশতের টিকিট টিকিট লন, বেহেশতের টিকিট, জান্নাতের টিকিট, ওলি ওলি কি ওলি ওলি, হাই হাই হাই, আমার কষ্ট লাগে মানুষ যেতে মুনাফিকি করতে পারে, আমার কষ্ট লাগে। আমি ভাবছিলাম যে এবার একটা সুযোগ যখন আইছে মোল্লাটি একত্রিত হয়ে যাক গা, ওয়া কয়েকটা মোল্লা মসজিদ ইমাম খতিব মিল্লা জিল্লা জায়গা সংসদে যায় আমার দাবিগুলা কোক না, উমা নিজের মাথা নিজে কুড়াল মারতাছে। আমরা সুন্নির বাদ দিয়া, আর আমাদের মাশাআল্লাহ রাষ্ট্রযন্ত্র যিনি বইছে উনি তো সুন্নি আর ডাব্লিউ বোঝে না, কথা বোঝেন না। যারা মারামারি করতে পারে এরা একটু গণা ধরতেছে আর কি, যারা আগুন ধরাইতে পারে মারামারি করতে, যারা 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 ফিডাইব মার মারবো মানে আঘাত করবো, যারা একটু হুমকি এরা একটু নিয়ে নিয়ে সংলাপ করে, আর আমরা রে দূরে রাখে, এটাকে আমরা মাইনা নিমো? সময় মতো ইনশাল্লাহ জবাব দিতাম না। আপনারা মনে করুন না যে আমি আসি এখনো, হ্যাঁ ডাক দিলে কি মাঠে পাইতাম না আপনারা রে?
আপনারা ডর করে আমার। আপনারা ওয়াজ যেমনি আসেন, প্রতিবাদে ডাক দিলে যান না। প্রতিবাদে ডাক দিলে, ওই সান্দিনা বাস স্ট্যান্ডে ডাক দিলে, বিশ্ব রোডে ডাক দিলে আপনারা ঘুমাইতে হেন, গাড়ি ভাড়ান লাগে, টেহা দন লাগে। কিরে বাবা, নবীর প্রেমিকের গাড়ি ভাড়াইতে গেলে লাগে ফরওয়ার্ডে টেহা খরচ করে যাইবেন, এটার মধ্যে বরকত আছে না নাই? ডাক দিলে বিশ্ব রোডে পাওয়া যাইব নি? একদিন একটা ডাক দিমু, সময় আইতাছে, একটা ডাক দিমু, চব্বিশ ঘন্টার একটা ডাক দিমু। রাজি আছেনি সবাই? সুন্নিদের সাথে বৈষম্য, এক কথা শুনেন, সুন্নিদের সাথে যে বৈষম্যটা করা হচ্ছে এটা কি বরদাস্ত করা যায়? প্রকাশ্যে নব্বইটা মাজার ভাঙছে, একটা আসামি কি ধরছে? বাং তো দিল গাড়া, হেরই তো দিছে। ঘোষণা দিয়া মাজার ভাঙ্গে, মুসন ঘোষণা দিয়া ঘোষণা কইরা যায় এসে আমাদের আল্লাহর ওলির মাজার ভাঙ্গে। ঘোষণা দেওয়ার সময় তারা থাকে কই? রাষ্ট্রযন্ত্র থাকে কই? প্রশাসনের কোমর ভাঙ্গিয়া দিতেছেন আপনারা, সেনাবাহিনীর কোমর ভাঙ্গিয়ে দিতেছেন। এই যে চুরি, ছিনতাই, খুন, গুম, এগুলো তো বাড়তেই থাকবে। প্রশাসন যদি না থাকে ডাকাতরার সুযোগ পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণটা কি? কি পাইছেন আপনারা? এভাবে রাষ্ট্র চলতে পারে? দেশটা কি কারো বাপ দাদার? দেশটা সবার। এই বৈষম্য শুধু সুন্নিদের সঙ্গে করা হচ্ছে, আল্লাহর যে মাজারগুলো ভাঙ্গা হচ্ছে। আমরা তো আমরা আমাদের কথা বলবোই। আমার বক্তব্য কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না, আর রাজনীতির গন্ধ খুঁজলো কিছু করার নাই, সব জায়গাতে আঙ্গুল দিয়েন না, এটা আমি জানাই রাখি। সব জায়গায় মামলা করছে না কতগুলা? আইন সামনে আইন, অসুবিধা কি? আই লয়ে যান না, কইছি আমি ডাইরেক্ট কই দিছি, আমার নামে যত মামলা হয়েছে সব তো ওয়ারেন্ট ওয়ারেন্ট করে রাখছেন, আমার আয়া ধরে লয়ে যান। ধরার সময় বলতেইব আমি অপরাধী, প্রমাণ দিয়া কাগজটা দেখাইয়া সাক্ষী প্রমাণ লয়ে আমার ধরে লয়ে যান, তাইলে আমি নব্বই দিন যাই তাহমনে। আর একবার কইছি থেকে মামলা করবেন মিশা সত্য মিথ্যা যাচাই না কইয়া আমার ধরে নিয়ে তিন মাস ধরে রাখবেন, তাইলে আমার প্রতিদিন মাহফিলটি করবো গাড়া, আমার পরিবার পর্যন্ত দিকে রাখবো গাড়া। তিন মাস পরে কইবে যে তাহির হুজুর নির্দোষ ছেড়ে দিবা, এক বেটে মুরগা বানিয়ে লিয়েছেন, বেটে তেইশ বছর পরে জামিন দিছে। আমি তো মনে করি তেইশ বছর পর্যন্ত তারা যে রাখছেন, বিনা অপরাধে রাখছেন, যে তাকে তেইশ বছরে তার বাড়িঘর সব বানাই দেওয়া দরকার, ঠিক কেনা বলেন? এই দেশের ভিতরে সবসময় দেখবেন ঘটনা ঘটায় তিনজন, আসামি হলো তিনশো ষাট জন। আমরা কি এমন পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয়েছে? আরো ধ্বংস হয়েছে, ধ্বংস, আরো ধ্বংস হয়েছে, পরিবর্তন হয়েছে। সব বাটপার চেয়ার দখল করার জন্য সব কাহিনী করছেন বাটা। যারা আল্লাহর ওলির মাজারের মধ্যে আক্রমণ করে, এরা কিসের মুসলমান? এটা কিসের দেশ? এমন দেশ আমরা চাই নাই। কথা বলেন ঠিক কিনা বলেন?